গুড মর্নিং বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আর ছোট বেবি ছাদে আসলাম কাপড় জামা মিললো বলে। তো ছোট বেবি ছুটোছুটি করছে, আর ছাদেতে রোদ্দুর তো নেই, মাঝে মাঝে একটু একটু রোদ্দুর বেরাচ্ছে 2 মিনিটের জন্য, আবার চলে যাচ্ছে। আর প্রচণ্ড হাওয়া। এ দুষ্টু, তুই কি করছিস রে? থাম ভেঙে ফেলছিস আমার? হ্যাঁ, আমাদের বাড়িতে তো তাহলে আর একটাও থাম থাকবে না তুই যদি ভেঙে ফেলিস তো। বাবাই দেখুন কিরকম হাওয়া দিচ্ছে, দেখছেন? সবার বাড়িতে সবকিছু উড়ে যাচ্ছে। ওই দেখুন সব উঠছে হু হু করে। চল নিচে যাই, চলো নিচে যাই, খেয়ে আসি, আবার আসবো। হ্যাঁ, আবার আরো কিছু জামা কাপড় আছে সেগুলো মিলবো, এটা রেখে দাও। চলো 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 নিচে যাই। না না বলে না, চলো না, আবার আসবো একটু বাদে, খেয়ে দিয়ে আসবো, ব্রেকফাস্ট করে নিয়ে আসবো। চলো চলো, ছুটোছুটি আসো ছোট বেবি, খালি গোল করে ঘুরো না তবে রে। দাঁড়া তো, ধর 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 ছোট বেবিকে, আয় ধর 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 ধর, চল। 10:30 বাজে, ব্রেকফাস্টে চলে এসেছি। ব্রেকফাস্টে আজকে রয়েছে রুটি, আলুর চচ্চড়ি আর মিষ্টি। মমতা চা দিয়ে খাবে রুটি। ছোট বেবি তো শুধুই রুটি খাচ্ছে। শুধু রুটি খাচ্ছ? খাও খাও, একটা খেয়ে দেখাও আমাদের কেমন খেতে পারো। বা কি ভালো বেবি। চলো, অনেক ওস্তাদি হয়েছে, একটু বাজার থেকে ঘুরে আসি।
ও গার্ডেনিং করছে এখন দেখছেন।
যাবে তো? ঠিক ও গার্ডেনার, গার্ডেনার এদিকে আসো, তোমার গার্ডেন রেডি হয়ে গেছে, আসো। ওটা কি করছো? দোল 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 দোল। কি লাগলো ওটা? চারটে ড্রাগন।
ঠাকুরকে দাও।
শিবভক্ত, চলো বাজার থেকে ঘুরে আসি, তোমার একটা ওষুধ নিয়ে আসি আর একটু শাক। চলো। ও শিবভক্ত, ও শিবভক্ত,
এই নাও, বেলপাতা দিয়ে দাও শিব ঠাকুরকে। এই যে এখানে, এইটা এইটা শিব ঠাকুর দিয়ে দাও। না দাও বেলপাতা নাও, ঠিক আছে। এই না ফুলটা দিয়ে দাও, না ফুল দিয়ে দাও এখানটায় দাও, এখানে দাও, এখানে। হ্যাঁ, নো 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 নো,
মাথার উপরেই ব্যালেন্স করে দিতে হবে।
আরে দুই মাঝখানে দাও, এখানে মাথায় লাগবে না, এইখানে। বাহ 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 বাহ, থাক, আর দিতে হবে না, পরে দেবো আবার, যাও।
কি সুন্দর। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, যাও, চলো বাজারে যাই। বেতো শাক আছে, লাল শাক আছে, পালং শাক আছে, আর কিছু নেই। কত?
চল ছোট বেবি, আমাদের সবকিছু নেওয়া হয়ে গেছে, তুমি ছোলা খেয়ে তবলা বাজাও। এই ফেলেন।
কি গো, কোথা থেকে নিচ্ছ তুমি?
একটা দাদা যাচ্ছিল তার মায়ের সাথে বেলুনটা নিয়ে, ভাইকে দেখতে পেয়ে ভাইকে বেলুনটা দিয়ে দিয়েছে।
তুমি দুটো ছোলা দিচ্ছ দাদাকে?
না, তখন ছোলা ছিল না।
কেমন নিয়ে টেস্টি বাবা।
আজকে কি খাচ্ছ?
বেদানা।
কি সুন্দর কালার, পিঙ্ক পিঙ্ক। আহ, দিচ্ছে না, দুষ্টুমি করছে মা। কি ভালো বেবি, হাঁ করে করে খেয়ে নেয় ফলের রস, খালি খাবার খায় না, হাঁ করে করে। জল জল, এগুলোই তো জলের মতো, আবার জল কেন আলাদা করে খেতে লাগবে?
জল ওর আলাদা একটা লেভেলের জিনিস।
চলো ছোট বেবি, আমি খেতে যাচ্ছি, তুমি খাটে শুয়ে থাকো, ওটা ধরবে না, যাও খাটে শুয়ে পড়ো। চুপ চুপ, এখন কল নেই যে তুমি চুপ চুপ করছো। হাই, এখন কল নেই, খেতে যাচ্ছি। হ্যাঁ যা, এখন বাজে 2:45, যাচ্ছি খেতে। লাঞ্চে আজকে কি রয়েছে?
হ্যাঁ
এটা কি ফার্স্টে এটা
না, এখনো ঘুমাইনি। আর
কি গো এটা, এই ফ্রন্টে এটা?
মান কাটা।
আমি এগোবো,
ছি ছি ছি, ওসব খাবো না। মানকচু বাটা, ওটা আমি খাবো না যদিও।
ওদিকে যাও বাবা, ওদিকে যাও।
বেতো শাক, বেতো শাক আর বাঁধাকপি।
কুর্তি পরবো, এই করবো, সেই করবো করে
জিজি,
যা। তারপরে দেবো
ওটা হাম্মা নয়, ঘোড়া।
তো বকে বলতে পারে।
যেই বাইরে ঘুমাবে সেই পাঠিয়ে দেবে। রঙ্গ আমি গিয়ে বললাম এখনো বেরোসি নাই, চেঁচাতে বেরিয়ে গেল, ওইটা পড়লো চলে গেল। এই করবো না, ওই করবো।
আবার আবার
হ্যাঁ, ওরা যায়।
বল বল বল। গুই গুই গুই।
হুম
আচ্ছা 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 আচ্ছা।
হুম
পায়ে পা দে, পা পা পা।
ছোট মাসি তো নাকি এমন পড়া পড়েছে অবস্থা।
এদিকে এদিকে হ্যাঁ। হ্যাঁ বাইক চালা। আচ্ছা বাইক চালা, বাইক চালা, বাইক চালা, বাইক চালা। কে নিয়ে দেখ।
এই ঘুমা, খুব চিলের মতো চিৎকার করছিস না? আসতে মা, গলায় বাঁচতে
না চুপ কর। আউ না না, জুজু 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 জুজু, টিকি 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 টিকি, জুজু ধরবো, জুজু ধরবো। এই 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 যা যা হয়ে গেল বাবা। তুই ঘিমে চান করে দিলি তো। হ্যাঁ দি, তোর কান ফুটো করে দি। আয় আয় আয়, তোর কান ফুটো করে দি। আয়
করে দে, করে দে, কান ফুটো করে দে, নাক ফুটো করে দে, মাথা ফুটো করে দে, সব ফুটো করে দে।
আয় ধরে কানটা ফুটো করে দিবি।
বাবা দু হাত উপরে
স্ট্রবেরি। ওই দেখো, এ হাত পেতে রয়েছে।
দুদিনে এটা কালার হয়ে গেল।
হুম, ঠিক হয়ে গেছে।
গাছের স্ট্রবেরি শুভদের বাড়ির থেকে আসার দিনকে এটা কিনে এনেছে, আর আজকে এটা পুরো কালারফুল হয়ে গেছে।
আমি কিনে নি, শুভদা কিনে দিয়েছে।
না না, তোকে দেওয়া হবে না,
গাছগুলো শুভদা কিনে দিয়েছে,
হ্যাঁ,
তোকে দেওয়া হবে না।
শুভদা কিনে দিয়েছে, আমি কিনিনি।
শুভ কিনে দিয়েছে।
হুম
তো এই ভিডিওটা শুভকে পাঠাতে হবে তো তাহলে।
হুম হুম।
দুপুরে পুচকি এসেছিল, পুচকির সোনার কানেরটা হারিয়ে আমাদের খাটের মধ্যে কোথায় না কোথায় হারিয়ে গেছিল। তো এখন বাজে 7টা, অন্য ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো এখন বাজে 7টা। বিছানাটা গোছাবার সময় ওইটা আবার খুঁজে পেয়েছি। এই যে এইটা হচ্ছে সোনার কিছু একটা কানের ছিল, এই অংশটা খুঁজে পেয়েছি, তুলতেই পারছি না হাতে করে ধরে। এই তুলতে পেরেছি। এটা এখন ওদের বাড়িতে দিয়ে আসি, কারণ আমি ওদিকেই যাচ্ছি চাউমিন মোমো এইসব আনতে, তো ওকে দিয়ে আসি। তোর কি দরকার?
ওটা এখন দেখ,
এটা এটা তুই কি দেখবি? সোনার জিনিস, এটা দেখে না, ছোট বেবিরা দেখে না, এটা বড় বেবিদের জিনিস।
দিও না, দিও না, দূর, তুমি দিও না, নিয়ে যাও।
চলো টাটা।
কমবে কি বাবা? পেয়েছ? থাক বাবা।
এইটাই ছিল তো নাকি আরো বড় ছিল?
না না, এটাই এটাই এটাই। ওর তো মুখ একদম ছোট রে।
এটাই তো। দাও, আমি ওটা দিয়ে আসি, আমি ওদিকেই যাচ্ছি, ওদিকেই যাচ্ছি, দিয়ে আসি।
হ্যাঁ, একটা কাগজ ফাগজে মুড়ে নেই। হ্যাঁ, পা গেছে রে।
দূর এমনি হাতে করে বড় বোনদের বাড়ি এসে গেছি। এবার বোন, বড় বোন কোথায় তুই? এই কি হয়েছে? পুচকির নাকি এই হারিয়ে গেছে?
কানের দুলটা ভেঙে পড়ে গেছে তোদের কাছে।
কিরকম দেখতে কানের দুল?
দাঁড়া,
কিরকম দেখতে বল?
এই যে ছোট্ট বলের মতো। এই পটিতে, এই যে।
কোথায় গেল সে?
ও তাও গেছে বাবা।
কিন্তু এর লম্বা অংশটা কোথায়?
এই যে, এই যে লম্বা অংশটা, এই যে।
তাহলে পুরোটাই পাওয়া গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে।
ঠিক আছে, ওটা ওই দেওয়ার কাছে নিয়ে গিয়ে ঠিক করে নিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চল আমি গেলাম। ফাস্টফুডের দোকান থেকে নিয়ে নিয়েছি একটা চাউমিন, মোমো আর একটা চিকেন লেগ পিস।
এনে
নিয়ে এসছি মোমো,
কি বলছে ফুচকি?
করে দেবো, আমি খাবো না, তোদের না দাঁড়া
স্টিম মোমো, আর একটা রয়েছে কেএফসি চিকেন, আর রয়েছে চাউমিন।
দিচ্ছি।
চাউমিন আর কেএফসি চিকেন মমতা খাবে, আমি খাবো স্টিম মোমো।
আমার রাস্তাটা
ছোট বেবি কি খাবে? চাউমিন।
খাও। হয়েছে আনন্দ?
খাও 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 ছোট বেবি খাও।
হয়েছে আনন্দ পাপা? তোমার আনন্দ হলেই আমাদের আনন্দ।
হয়েছে আনন্দ, আনন্দ হয়ে গেছে।
মা সেই ছোটবেলায় ফেভারিট গো কেএফসি।
কেএফসি চিকেন এসছে একটা।
কানের পাতাগুলো দেখো দুল। আরে বাবা এটা ভালো।
খাও খাও, ভালো তো। তুমি তো চিকেন ভালোবাসছিলে খেতে।
এই দেয়নি তো কেমন লোক মেয়োনিজ।
কি দেয়নি? মেয়োনিজ খেও না, মেয়োনিজ মেয়োনিজ দেয়নি, ভালো কাজ করেছে। মেয়োনিজ মানে শুধু তেল খাওয়া, তাও পাম অয়েল, ভালো কোনো তেল হলেও না।
দেখো বাড়িতে এসে রূপে ফিরে গেছে, চিকেন খায় না।
হ্যাঁ, সুবোধের বাড়িতে চিকেন আর চিকেন খেয়েই চলেছিল। বললে কেউ বিশ্বাস করবে না যে ও চিকেন খায় না, এদিকে এখানে চিকেন খাচ্ছে না। দাও আমি ফুলিয়ে দিচ্ছি। কি ভালো বেবি।
বাবা বেলুন ফুলিয়ে দিক। হ্যাঁ বাহ কি আনন্দ একজনের এখানে। ও দেখো বেশি ফুলিও না, আবার ফেটে যাবে।
ঠিক আছে, তোমাকে যে সকালে একটা দাদা দুটো বেলুন দিল, সেগুলো কি করলে? যা ধরো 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 বেলুন। 10:45 বাজতে যায়, ডিনার করতে চলে এসেছি। ডিনার আজকে আমি একাই করব, মমতা করবে না, কারণ ও যে ওই চাউমিন আর কেএফসি চিকেন খেয়েছিল, ওটাই ওর ডিনার হয়ে গেছে। আমি আজকে খাবো গরম গরম ঘি ভাত, আলু সেদ্ধ আর ডিম ভাজা। তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।